শীতকাল মানেই বিকেলের আড্ডা আর ব্যাডমিন্টনের মজা। কিন্তু আমরা কি ভেবেছি এই ব্যাডমিন্টনের ছোট্ট শাটলককটা তৈরি হয় কিভাবে? প্রথমে নেওয়া হয় এক ধরনের চাইনিজ রবার, অনেকটা নরম ফোমের মতো। সেই রবার থেকে ছোট ছোট গোল টুকরো কেটে নিয়ে মেশিনে ঘষে তৈরি করা হয় ককের আকার। তারপর ককের মাঝে একটি বড় গর্ত এবং চারপাশে তৈরি করা হয় মোট 16টি সূক্ষ্ম ছিদ্র, বিশেষ যন্ত্রের সাহায্যে। এতেই তৈরি হয় ককের ভিত্তি। এরপর পালা আসে সামনের অংশের, যেটা তৈরি হয় মুরগির পালক দিয়ে। পালকগুলি সার্ফ মিশ্রিত জলে ভালো করে ধুয়ে তারপর 6 ঘন্টা ব্লিচ জলে ডুবিয়ে রাখা হয়। ফলে পালকগুলো একদম সাদা ও মসৃণ হয়ে যায়। ড্রায়ার মেশিনে শুকিয়ে নেওয়া হয় পালকগুলি। বাছাই করা পালকগুলো নিখুঁতভাবে কাটা হয়। তারপর আঠা দিয়ে একে একে লাগানো হয় ককের পেছনের অংশে, আর সাদা সুতো দিয়ে প্রতিটি পালককে যত্ন করে সেলাই করে দেওয়া হয়, যেন একটাও খুলে না যায়। সবশেষে আঠা ও সাদা রঙের মিশ্রণ দিয়ে ককগুলিকে রং করা হয়। এইভাবেই তৈরি হয় আমাদের প্রিয় ব্যাডমিন্টনের সেই ছোট্ট shuttlecock, যার প্রতিটা উড়ে যাওয়া মানেই এক ফোঁটা আনন্দের শীতের বিকেল।